الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا كثيرا، وعلى كل من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل، ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات، قال: لا تشرك بالله وإن قطعت أهلك ومالك، ولا تتركن صلاة مكتوبة متعمدا، فإن من ترك صلاة مكتوبة متعمدا فقد برئت منه ذمة الله، ولا تشربن خمرا فإنه رأس كل فاحشة، وإياك والمعصية فإن بالمعصية حل سخط الله، وإياك والفرار من الزحف، وإن أصاب الناس موت وأنت فيهم فاثبت، وأنفق على عيالك من طولك، ولا ترفع عصاك عنهم أدبا، وأخفهم في الله. صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া আরবিয়া খেড়িহার মাদ্রাসার দুই দিন ব্যাপী ওয়াজ ও মাহফিলের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার ও দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আল্লাহর মহব্বতে আখিরাতকে পাওয়ার জন্য, জান্নাত লাভের উদ্দেশ্যে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে দ্বীনি পরিবেশে জান্নাতের ছায়াতলে আসার তৌফিক দিয়েছেন। হযরত ওলামায়ে কেরাম বুজুর্গান দ্বীনের সান্নিধ্যে কিছু সময় বসার তৌফিক দিয়েছেন। কোরআন ও হাদিসের আলোকে কিছু দ্বীনি কথাবার্তা আলোচনা করা ও শোনার সুযোগ করে দিয়েছেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে জাঁকজমকপূর্ণ বহু জায়গা থাকতে পারে, আজকের দিনে মাহফিল তো জাঁকজমকপূর্ণ নয়, বসতে কষ্ট হচ্ছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে, কিন্তু আজকের দিনে মাহফিল এমন একটি মাকবুল মাহফিল, যে মাহফিল এই মাহফিলে অংশগ্রহণকারী ব্যক্তিদেরকে জান্নাতের গ্যারান্টি দেয়।
জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি দেয়। আর মুসলমান হিসাবে এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা, জান্নাত লাভ করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। কি বলেন, ঠিক কিনা? দুনিয়াতে সব কিছু পেলাম, সব কিছু ভোগ করলাম, জান্নাত পেলাম না, জাহান্নামী হয়ে গেলাম, তাহলে কষ্টের কোনো শেষ থাকবে না, মুসিবতের কোনো শেষ থাকবে না। দুনিয়াতে কিছুই পেলাম না, কোনো শান্তি পেলাম না, সুস্থতা পেলাম না, ভোগ বিলাস পেলাম না, কিন্তু এমন ভাবে আল্লাহ তাআলা জীবন যাপন করার তৌফিক দিয়েছেন যে আমি জান্নাত অর্জন করে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছি, তাহলে আমি সব কিছুই পেয়েছি। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে সরাই দেওয়া হলো, জান্নাতে প্রবেশ করাই দেওয়া হলো, সে হলো সবচেয়ে বড় সফল কাম। তাহলে আমরা সফলতা চাই কিনা বলেন? যদি পূর্ণাঙ্গ সফলতা চাই, দয়া করে কেউ উঠা বসা না করে, একে অপরের সাথে কথাবার্তা না বলে, আর অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন, বুজুর্গানে দ্বীন উপস্থিত হয়েছেন, তাদের মূল্যবান কথাগুলো শুনে অন্তরে গেঁথে আমল করার নিয়তে আমরা মাহফিল থেকে ওঠার চেষ্টা করব। যদি উঠা বসা করি, একে অপরের সাথে কথাবার্তা বলি, তাহলে দ্বীনি মাহফিলের আদব রক্ষা হলো না, আমি আপনি পূর্ণ ফায়দা পাবো না। কোরআন হাদিসের আলোচনা হবে, হচ্ছে ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আদবের সাথে বসি, নীরবতার সাথে বসি, চুপ হয়ে বসি, ইখলাসের সাথে বসি, আমল করার নিয়তে বসি। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে বলা এবং শোনার তৌফিক দান করেন। এই ধরনের মাহফিলে যদি আমি আপনি বসতে পারি, আসতে পারি, আমার একটা লাভ কি, ফায়দা কি? এই ব্যাপারে অনেক হাদিস বর্ণিত আছে, আমি সেদিকে যাব না। আমি শুধু একটি ঘটনা আলোচনা করব। দারুল উলুম দেওবন্দের নাম আমরা শুনেছি। পুরনো এশিয়া মহাদেশের মধ্যে আমাদের যত দ্বীনি প্রতিষ্ঠান আছে, যত দ্বীনি মাদ্রাসা আছে, সমস্ত দ্বীনি মাদ্রাসার প্রাণ কেন্দ্র হলো দারুল উলুম দেওবন্দ। সেই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। একবার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কোন একটি মজলিসে বসা ছিলেন। তখন বিদ্যুতের ব্যবস্থা ছিল না, ইলেকট্রিক ফ্যানের ব্যবস্থা ছিল না। গরমে মানুষ একে অপরকে হাত পাখা দিয়ে বাতাস করত। কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলার এক খাদেম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে হাত পাখা দিয়ে বাতাস করতেছিলেন। সামনে আর কিছু লোকজন বসা আছে। ওই খাদেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলাকে প্রশ্ন করে বসলেন যে হুজুর, আমার একটি প্রশ্ন। সে প্রশ্ন হলো, কিতাবে লেখা আছে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে সে ব্যক্তিকে এমন কবরস্থানে দাফন করা ভালো যে কবরস্থানে আল্লাহর ওলিদেরকে দাফন করা হয়েছে, বুজুর্গানে দ্বীনকে দাফন করা হয়েছে, নেককার ব্যক্তিদেরকে দাফন করা হয়েছে, এমন কবরস্থানে দাফন করা ভালো। এখন আমার প্রশ্ন হলো, একজন ব্যক্তি পাপিষ্ঠ, নাফরমান, গুনাহগার, অত্যন্ত পাপী তাপী ব্যক্তি, যদি এই ব্যক্তিকে আল্লাহ ওয়ালাদের গোরস্থানে দাফন করা হয়, আল্লাহ ওয়ালার কবরে আল্লাহর রহমত নাযিল হবে, ওই পাপিষ্ঠ ব্যক্তির ফায়দা কি হবে? ওই গুনাহগার ব্যক্তির লাভ কি হবে? হযরত নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা তৎক্ষণাৎ কোন প্রশ্নের জবাব দেন নাই। হযরত নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, কিছুক্ষণ পরে জবাব দিলেন, হে আমার খাদেম শোনো, তুমি যে আমাকে হাত পাখা দিয়ে বাতাস করছো, তুমি কি আমাকে বাতাস করা উদ্দেশ্য, না সামনে যারা বসা আছে তাদেরকেও বাতাস করা উদ্দেশ্য? খাদেম বলল, হুজুর, আপনাকে বাতাস করা উদ্দেশ্য, অন্যদেরকে আমার বাতাস করা উদ্দেশ্য নয়। নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা বললেন, তুমি তো আমার উদ্দেশ্যে বাতাস করছো, কিন্তু সব বাতাস কি আমার গায়ে লাগে, নাকি আমার আশেপাশে যারা বসা আছে তাদের গায়েও কিছু বাতাস যায়? খাদেম বলল, হুজুর, সব বাতাস আপনার গায়ে লাগে না, আমি আপনাকে উদ্দেশ্য করে বাতাস করি, কিন্তু অধিকাংশ বাতাস আপনার গায়ে লাগে, আশেপাশে যারা বসা আছে তাদের গায়ে কিছু বাতাস লাগে। হযরত নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যে গোরস্থানে আল্লাহর কোন ওলিকে দাফন করা হয়, ওই আল্লাহর ওলির কবরের মধ্যে আল্লাহ পাকের রহমত নাযিল হয়, বরকত আর মাগফিরাত নাযিল হয়। ওই আল্লাহর ওলির কবরের পাশে ওই কবরস্থানে যদি কোনো নাফরমান ব্যক্তিকে দাফন করা হয়, গুনাহগার ব্যক্তিকে দাফন করা হয়, পাপী ব্যক্তিকে দাফন করা হয়, ওই আল্লাহর ওলির কবরের রহমতের কিছু ভাগ ওই গুনাহগার ব্যক্তির কবরেও আসে। ওই গুনাহগার ব্যক্তির রহমতকে ভোগ করে সে আরাম লাভ করে, শান্তি লাভ করে, জাহান্নাম থেকে মুক্তি।